দেখুন আগামীকাল ফুটফরাসরীপে মুখ্যমন্ত্রী আসবেন এই কথাটা তিন চার দিন ধরে ফুডফরশরিফে কানাঘোষা হচ্ছিলো গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলে ফুডফারশিপ পিরসিয়া পিজাদারকে তার মধ্যে আমাকে ইনভাইট করেছে এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড়ো কথা যে ফুডফরাসরিপে আসছেন এতদিন পরে আসছেন ফুড়ফরশরিপ পির সিয়া যে আনুষাঙ্গিক দাবি দাবাগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে সেটা একটা বড়ো প্রসঙ্গ যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাব না দেখুন একটা আলোচনা সাপেক্ষ কারণ আমি আমার পরিবার আছে আমার বড়ো ভাই জানেন নিশ্চিতভাবে জানেন আমার তিনি একটা আলোচনা থাকে পরিবারের একটা আলোচনা থাকে পার্টির একটা আলোচনা থাকে আলোচনা একটা চলেছে ভারবালি একটা আমরা করেছি এখন কালকের প্রোগ্রাম তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অন্য উপস্থিতি হচ্ছে দেখো ওটা তো তার ব্যাপার তবে আমাদের বাড়ির আব্বাজানকে বড় ভাইজানকে আমাকে এবং আরও যে ফুরফাশিপের দাদা হুজি পিক রহমতুল্লাহ আলাহের বংশধরেরা আছেন পিরসাহ পিজাদারা আছেন আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে বলছিলাম বড় ভাইজান এবং আপনি এলাকার পিরজাদা হিসাবে পরিচিত পাশাপাশি আপনারা রাজনীতির সঙ্গেও যুক্ত তো কোন এতে আপনাদের এটাকে দেখছেন বিষয়টা দেখুন যেহেতু তো ফুরফরোসিবে পিটসব সাথে কথা বলতে এসছেন বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে তো একটা পরিচয় অবশ্যই সাথে রাজনীতি পিষ আছে সাথে বিধায়ক আছে সেটা তো এড়িয়ে যেতে পারবো না এই মুহূর্তে না যাবেন না তো পরিষ্কার করব তো কালকে আপনি দেখবেন এই মুহূর্তে কোনো কাল মুখ্যমন্ত্রী ফুরফরোসিবে আসছেন ওই সময় এটা দেখে নেবেন

সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন আমি এক সপ্তাহ টাইম নিয়েছি আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব আর যেটাই আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে এই ফুড সই নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি হ্যাঁ আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন আমি গিয়েছিলাম সেই সময় ফুরফরাসিব উন্নয়ন পর্ষদ ফুটফরাসিপের এই যে বরাদ্দ টাকার ঠিকঠাক খরচ হচ্ছে না এখানে একটা অটা রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত সেটা যদি পরিষেবাযুক্ত না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস আগস্টে প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না দেখুন আমি ওখানে আমি আমি মনে করি আমার থেকে একজন পীরজাদা ওখানে পির সাহেবরা থাকবেন সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও আমার থাকা না থাকার থেকেও বড়ো কথা আমার পি সিআপারা বা যারা সিনিয়র মোস্ট তারা কী বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার আর আমি সেটা কি প্রাধান্য দিতে চাই